হ্যালো, আসসালামু আলাইকুম। চলুন আজকে জিপসামের যে জারটা আমরা রেডি করেছিলাম ওটার মধ্যে একটা জার ক্যান্ডেল তৈরি করি। প্রথমেই আমি স্টিকার ব্যবহার করব। ইকো উইকের সাথে আমি স্টিকার দিয়ে জারের মধ্যে সেট করে নেব। স্টিকার ব্যবহার করলে আপনার কাজটা করতে অনেক সুবিধা হবে, উইকটা নড়াচড়া করবেন, একদম সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আর পরের কাজ হচ্ছে আমাদের খুব ভালোভাবে হিট গান দিয়ে বাটিটাকে হিট করে নেওয়া। আপনি যদি ভালোভাবে হিট না দেন তাহলে যখন আপনি ক্যান্ডেলটা তৈরি করবেন ওটার পাশ থেকে সাইডগুলো একটু আলগা হয়ে আসবে, সুন্দর মতো ফিক্সড হয়ে থাকবে না, আলগা হয়ে আসবে, যা দেখতে ভালো লাগে না। তাই অবশ্যই আমরা প্রথমে বাটিটাকে হিট দিয়ে নিব। হিট দিয়ে নিলাম। এবার ওয়াক্স ঢালবো। আমি সাদা ওয়াক্স দিচ্ছি। সাদা ওয়াক্সের সাথে আমি একটু রেড টাইপের ডেইজি ক্যান্ডেল দিয়ে জারটা তৈরি করব। এই যে দেখেন এখানে প্রচুর বাবল হয়েছে। এই বাবলটা কিভাবে রিমুভ করবেন সেটাও আমি দেখিয়ে দিব। যেহেতু এটা স্যান্টেড ক্যান্ডেল তাই আমি স্যান্ট ইউজ করছি। আমি রজনীগন্ধার স্যান্টটা ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। স্যান্টটাকে আমি একটা কাঠির সাহায্যে মিক্সড করে দিব। ওয়াক্সটা সেভেন্টি পার্সেন্ট ঠান্ডা হওয়ার কারণে আমি কাঠি দিয়ে নাড়তে গেলেই জমে যাচ্ছে। এটাকে আমরা এখন হিট গান দিয়ে হালকা করে একটু হিট দিলে যে বাবলগুলো হয়েছিল বাবলগুলোও রিমুভ হয়ে যাবে আর এটাও সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে বেশি হিট দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু হিট দিলেই হয়ে যাবে। দেখেছেন সুন্দর মতো সেট হয়ে গেল। এবার এটা আমাদের রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা করব না, কিছুটা ঠান্ডা করব, কারণ আমাদের তো উপরে ডেইজি ক্যান্ডেলটা সেট করতে হবে। ডেইজিটাকে আগেই আমি তৈরি করে হোল করে রেখেছিলাম। ওয়াক্সটা যখন উপরে একটু একটু নরম থাকবে আর বাকিটা ঠান্ডা হয়ে যাবে, এই হোল দিয়ে ডেইজিটাকে আমরা সেট করে দিব। উপরের উইকটা আপনারা চাইলে একটু পেঁচিয়ে দিতে পারেন অথবা কেচি দিয়ে কেটে দিতে পারেন। কেমন লাগলো আজকে আমাদের জার ক্যান্ডেলটা? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।